দু হাজার দুই সালের তালিকায় তার নাম এখনো জ্বলজ্বল করছে, অথচ সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায় তিনি মৃত। চরম দুশ্চিন্তায় পরিবার। প্রসঙ্গত, নৈহাটি বিধানসভা অন্তর্গত জেটিচা গ্রামে পঞ্চায়েতের পঁচাত্তর নম্বর পাটের বাসিন্দা সাতষট্টি বছরের সোমেশ্বর কর্মকার। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম আছে, কিন্তু খসড়া ভোটার তালিকায় তাকে মৃত দেখানো হয়েছে। ক্ষোভে সোমেশ্বরবাবু বলেন, যখন তিনি মৃত তাহলে তাকে শ্মশানঘাটে দিয়ে যাওয়া হোক আর তার পরিবারের সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের নেওয়া হোক। সোমেশ্বর বাবুর কথায় তিনি দুই হাজার দুই সালে ভোট দিয়েছেন, দু হাজার এগারো দু হাজার পনেরো সালে তিনি ভোট দিয়েছিলেন, কিন্তু তিনি বেঁচে থেকেও মৃত হয়ে গেলেন। তবে বিষয়টি তিনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন। এই প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এসআইআর প্রক্রিয়া নিয়ে রাজ্য সরকারের প্রথম দিন থেকেই বিরোধিতা করেছে। নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও থেকে শুরু করে বিএলওদের চমকানো ধমকানো হয়েছে। তার বক্তব্য, আশাকর্মী কিংবা আইসিডিসিএস কর্মী অথবা ঠিকা কর্মীদের বিএলও করা এক ধরনের ভুল হয়েছে। তার দাবি, যিনি এই ধরনের ভুল কাজ করেছেন সেই বিএলওর বিরুদ্ধে এফআইআর করে তাকে অবিলম্বে সাসপেন্ড করা উচিত। এই বিষয়ে নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, নরেন্দ্র মোদী ও অমিত শাহের কথায় নির্বাচন কমিশন চলছে। তারা নির্দেশ দিয়েছেন ভোটার তালিকা থেকে দেড় কোটি নাম বাদ দিতে, তাহলে নাকি বিজেপি বাংলায় ক্ষমতা আসতে পারবে। তার দাবি, নির্বাচন কমিশনের কথায় বিএলওদের কাজ করেছে। সোমেশ্বরবাবুর নাম যাতে ভোটার তালিকায় ওঠে তা তিনি অবশ্যই দেখবেন।
ভোটার লিস্টে না দেখলাম যে মৃত বলে ঘোষণা, মৃত। এই শুনে আমি পঞ্চায়েত সদস্য বললাম যে কি ব্যাপার, আমার মৃত এলো কেন? আমার তো হাত পা কাঁপছে যে কি ব্যাপার, আমার এরকম হলো কেন? এরকম তো হওয়ার তো কথা না, আমি তো ভোট দিই, যখনই ভোট আসে তখনই ভোট দিয়ে আসি। তাই মৃত ঘোষণা তা বললো নির্বাচন কমিশন এরকম এরকম করেছে, আর তাহলে তারই দোষ। তাহলে মৃত যখন ঘোষণা হয়েছে তাহলে পরে আমাকে শ্মশান ঘাটে নিয়ে যাক, খরচা দিক, সংসারে খরচা দিক।
মানে কি জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে
জানতে পারে মৃত বলে ঘোষণা করেছে।
কি আতঙ্কে দিন কাটাচ্ছে?
হ্যাঁ, আতঙ্কে দিন কাটাচ্ছি।
কিভাবে দিন কাটছে? ঘুম হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে? কিসের আতঙ্ক?
এই যে মৃত বলেছে, আরে আমাকে মৃত বললো, হ্যাঁ,
মনের মধ্যে একটা চিন্তা হচ্ছে।
চিন্তা হচ্ছে।
কাদের ভুল মনে হয় আপনার? হুম।
নির্বাচন কমিশনের দোষ, এরও নাম দেবো না।
নরেন্দ্র মোদীর কথায় নির্বাচন কমিশনার চলছে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলে দিয়েছে পশ্চিমবাংলা থেকে দেড় থেকে দু কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। যদি দেড় দু কোটি মানুষের নাম বাদ দেওয়া যায় তাহলে তারা নাকি ক্ষমতায় আসবে। এটা হচ্ছে তাদের ভাবনা। সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নির্বাচন কমিশনার ময়দানে নেমেছে। ময়দানে নেমে যে মানুষগুলো হাঁটাচলা করে বেড়াচ্ছে, কাজ করছে, সেই মানুষগুলোকে মৃত ঘোষণা করে দিল। গত পরশুদিন ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ হয়েছে।
সোমেশ্বর কর্মকার জেটিয়ার পঁচাত্তর নম্বর পার্টের বাসিন্দা, তার সোনার ব্যবসা, সে নিজে সোনার কাজ করছে, তাকে মৃত বলে দিল। ওনার বক্তব্য, সোমেশ্বর কর্মকারের বক্তব্য, আমাকে মৃত বলেছে, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি ভোটার তালিকায় নাম তুলতেও যাব না যদি নির্বাচন কমিশনার আমার পরিবার চালানোর জন্য সমস্ত খরচ দেয়, যে আমার পরিবারটা যাতে সচ্ছলভাবে চলতে পারে।
মানে মৃত থাকতে চেয়েছেন।
আমার পরিবার যদি সচ্ছলভাবে চলতে পারে, তার ব্যবস্থা যদি নরেন্দ্র মোদী করে দেয়, তাহলে আমি হাঁটতে হাঁটতে শ্মশানঘাটে চলে যাব, যেহেতু তারা আমাকে মৃত ঘোষণা করে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।